বিপদ যেন পিছু ছাড়ছে না বলিউডের ভাইজান সালমান খানের। গেল বছর তার ঘনিষ্ঠ বন্ধু এনসিপি নেতা ও সাবেক মন্ত্রী বাবা সিদ্দিক খুন হন। এই ঘটনা নিয়ে যখন গোটা ভারত জুড়ে তোলপাড়, তখনই ফের হুমকি দেওয়া হয় তাকে। অভিযোগ অনুযায়ী এবার বাড়িতে প্রবেশ করে সপরিবারে খুন এবং বোমা মেরে গাড়ি উড়িয়ে দেওয়ার হুমকি দেওয়া হয়েছে সালমান খানকে। সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী মুম্বাইয়ের ওরলি পরিবহন বিভাগের হোয়াটসঅ্যাপ নম্বরে হুমকির মেসেজ পাঠানো হয়েছে। এ ঘটনায় ওরলি থানায় অভিযোগও দায়ের করা হয়েছে। যে নম্বর থেকে মেসেজ করা হয়েছে সেই নম্বরটিও ট্র্যাক করা শুরু করেছে পুলিশ। এই ঘটনার সঙ্গেও বিষ্ণোই গ্যাংয়ের কোনো যোগ রয়েছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। প্রসঙ্গত, 1998 সালের অক্টোবরে রাজস্থানে একটি সিনেমার শুটিংয়ে গিয়েছিলেন বলিউড তারকা। সেখানে তার সঙ্গে সাইফ আলী খান ও তাবু ছিলেন। তখন সালমান খানের বিরুদ্ধে কৃষ্ণসার হরিণ শিকারের অভিযোগ ওঠে। এরপর থেকেই বিষ্ণোই গ্যাংয়ের টার্গেটে পড়েন তিনি। এরপর মাঝে মধ্যেই প্রাণনাশের হুমকি পান এ অভিনেতা। এদিকে লাগাতার হুমকি পাওয়ার জন্য সালমানের বাড়ির সামনে নিরাপত্তা বাড়িয়েছে মহারাষ্ট্র সরকার। তার নিরাপত্তার জন্য Y+ ক্যাটাগরির সিকিউরিটি প্রদান করা হয়। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।